মহৎ মুহাদ্দিস ও রুটিওয়ালার গল্প। জগৎ বিখ্যাত মুহাদ্দিস হজরত আহমদ ইবনে হাম্বল রাহেমাতুল্লাহি আলাইহে একবার বৃদ্ধ বয়সে হাদিস সংগ্রহে এক সফরে বের হলেন। একদিন এক মসজিদে মাগরিব আর এশার নামাজ আদায় করে তিনি চিন্তা করলেন, ফজরের নামাজ পরেই এই মসজিদ থেকে বিদায় গ্রহণ করবেন। কিন্তু মসজিদের রক্ষণাবেক্ষণকারী এসে তাকে বললেন যে রাতের বেলা মসজিদে থাকা যাবে না। নিরুপায় হয়ে তিনি বেরিয়ে পড়লেন। তখন শীতের রাত। হজরত আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে এক বাজারে আসলেন। সেখানে তিনি এক যুবক রুটিওয়ালার দোকান খুঁজে পেলেন। তিনি যুবকের কাছে এসে অবাক হয়ে একটি জিনিস লক্ষ্য করলেন। যুবক রুটির খামির তৈরি করতে করতে বললেন, আস্তাক ফিরুল্লাহ। বেলুন দিয়ে রুটি বানাতে গিয়ে বললেন, আস্তাক ফিরুল্লাহ। ক্রেতার হাতে রুটি তুলে দিতে গিয়ে বললেন, আস্তাক ফিরুল্লাহ। টাকা নিতে গিয়েও বললেন, আস্তাক ফিরুল্লাহ। অর্থাৎ সব কাজেই যুবকটি শুধু পড়ছে আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। যুবকের আস্তাক ফিরুল্লাহ পড়ার এই বিষয়টি দেখে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের কৌতূহল বেড়ে গেল। যুবককে বললেন, হে যুবক, তোমার হয়েছে কি? আসার পর থেকে দেখছি তুমি কিছুক্ষণ পরপর শুধু পড়ছ আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। এবার যুবক বললেন, আমি সবসময় ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকি, আর এই আমলের ফলে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আমি দোয়া করলে তা কবুল হয়ে যায়। এ জীবনে আমি হাত তুলে যত দোয়া করেছি, যখনই আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা তা কবুল করে নিয়েছেন। যুবকের এ কথা শুনে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল একেবারেই অবাক। তিনি যুবককে আবারও প্রশ্ন করলেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া? তুমি দোয়া করলেই কবুল? যুবক বললেন, হ্যাঁ, আমি দোয়া করলেই কবুল। তবে আমার এখনও একটা দোয়া কবুল হয়নি, সেটি ছাড়া আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নিয়েছেন। এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের আগ্রহ কৌতূহল আরও বেড়ে যায়। তিনি যুবককে জিজ্ঞেস করেন, তোমার সেই দোয়াটা আবার কি যা এখনও কবুল হয়নি? এবার যুবক রুটিওয়ালা বললেন, আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি যে, আয় আল্লাহ, আমি শুনেছি এ জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহ, তোমার কাছে আমার আকুতি ও মিনতি, আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুম্বন করতে পারি। আমার এই দোয়া এখনও পূরণ হয়নি। আল্লাহ যে কেন আমার এই দোয়াটা কবুল করল না তা আমি জানি না। এবার মুহাদ্দিস ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলেন। তিনি নিজেকে আর ধরে রাখতে না পেরে চোখের পানি ছেড়ে দিলেন। তখন তিনি যুবককে বললেন, হে যুবক, আহম্মদ ইবনে হাম্বালের সঙ্গে দেখা করার জন্য তার দরবারে যাওয়ার দরকার নেই। তোমার এই দোয়াও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আহম্মদ ইবনে হাম্বালকে তোমার সঙ্গে দেখা করানোর জন্যই এখানে নিয়ে এসেছেন। আহম্মদ ইবনে হাম্বাল তোমার কাছে ছুটে এসেছেন। আমি হচ্ছি আহম্মদ ইবনে হাম্বল।
সুবহানাল্লাহ। ইস্তেগফার এমন এক ইবাদত যা মানুষকে আল্লাহর কাছে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। মুস্তাজাবুদ দাওয়া হল এমন এক ব্যক্তি, যে ব্যক্তি দোয়া করতে দেরি, সেই দোয়া কবুল হতে মুহূর্ত দেরি হয় না। আর মুস্তাজাবুদ দাওয়া হিসেবে নিজেকে তৈরির অন্যতম আমল হল আঠার মতো ইস্তেগফারের সঙ্গে লেগে থাকা, উঠতে বসতে চলতে ফিরতে সর্বদা আল্লাহর কাছে ক্ষমার নিয়াতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন।